জানতে পারলেন যে ইউসুফ কি পুত পবিত্র, নির্দোষ, ইউসুফের কোনো কি নাই, দোষ নাই, কেলেঙ্কারি লাগানো হয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নের ব্যাখ্যা দিলেন, স্বপ্নের ব্যাখ্যা দিলেন যে শুনেন, আপনি যে স্বপ্ন দেখেছেন যে গাভী, এই সাত গাভী আপনাকে কি করতেছে, আরেক সাত নির্ণ শীর্ণ, জীর্ণ শীর্ণ, হালকা পাতলা গাভী, মোটা তাজা গাভীগুলোকে কি করছে, খাইতেছে, খেয়ে ফেলতেছে। আপনি যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা যে আপনার এই সাত বছর, প্রথম সাত বছর এবং দ্বিতীয় সাত বছর, প্রথম সাত বছর আপনার ফসলাদি ভালো হবে, এই জন্য ভালোভাবে ফসল ফসলাদি করা, সেগুলোকে মজুত রাখা। আর শেষে সাত বছর হলো বড় দুর্ভিক্ষ দেখা দেবে, বড় দুর্ভিক্ষ দেখা দেবে। এই জন্য প্রথম সাত বছর এই নিয়ামত যে পাইবেন, নিয়ামতের কদর করা, বুঝছেন, এই নিয়ামতের কদর করা, প্রথম সাত বছর নিয়ামতের কদর করা। যদি নিয়ামতের কদর করতে পারেন, এগুলোকে মজুত রাখতে পারেন, তাহলে এই শেষে সাত বছর যে আসবে, দুর্ভিক্ষ আসবে, তখন এগুলো দিয়ে কি করা যায়, ব্যাকআপ দেওয়া যাবে, কভার করা যাবে। ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যা শুনে এখন বাদশাহ বড় আনন্দ। যে যেখানে মাইকিং দিয়ে এলান করা হয়েছে, ঘোষণা করা হয়েছে যে রাজার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য, তো সকলে এক একজন এসে বলছিল কি, এটা কোনো আমি সারাদিন যে চিন্তা ভাবনা করে ওইটা থেকে স্বপ্ন দেখছি। তো এক একজন সকলে যার যার মতামত পেশ করেছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের এই স্বপ্নের ব্যাখ্যা শুনে বাদশাহ আনন্দ হয়ে গেল, বরং ইউসুফকে কাছে টেনে নিলেন। এবং ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, দেখেন, আমাকে আমাকে ইয়ে বানান, খাদ্যমন্ত্রী বানান, খাদ্যমন্ত্রী বানান। যদি খাদ্যমন্ত্রী বানান তাহলে আপনার বড় উপকার হবে। কারণ দেখেন না, চাউল আসলে, রিলিফের চাউল আসলে অনেকের পেটে চলে যায় পুরো ডাম সহ, কত নেতারা তো বাথরুম সহ খেয়ে ফেলে, এমন আছে না, গরিবের বাথরুম সেগুলো খেয়ে ফেলে। আর ইনসাফ কারণ নেই পরায়ণ যদি না হয়, আল্লাহর ভয়ভীতি যদি অন্তরে না থাকে, তাহলে তো কোনো কথাই নেই, সম্ভব। এজন্য ইউসুফ আলাইহিস সালাম বলেন যে আমাকে মন্ত্রিত্ব দেন, আমাকে খাদ্যমন্ত্রী হিসেবে কি করেন, নির্বাচন করেন।
তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই যে ইউসুফ আলাইহিস সালাম কোরআনের মধ্যে এই আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে? ইউসুফ আলাইহিস সালাম তার মন্ত্রিত্ব চেয়ে নিচ্ছে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোনো কাজ নিজের উপর নিজে কি করে না, চাপায় নিও না, চাইয়ে নিও না। তাহলে কোরআন আর হাদিস দুইটা তফাৎ হয়ে গেল না? যদি কোরআন মানে, কোরআন কি বলতেছে, ইউসুফ আলাইহিস সালাম চেয়ে নিচ্ছে, হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে না, তোমরা চায়া নিবা না। তাহলে দুইটা বিপরীত, দুইটা বিপরীত না? ওই যে আমাদের অনেক ভাইরাও যে বলে শুধুই কোরআন, কত মানুষ আছে শুধুই কোরআন, শুধুই কোরআন দেখে, রসুলের হাদিস দেখে না। আবার কিছু মানুষ আছে শুধুই হাদিস, কোরআন দেখে না। বুঝছেন নি কথা? তাহলে এখানে ব্যাখ্যা কি আসে? এখানে রসুলের হাদিস আরেক হাদিসের ব্যাখ্যা হলো যে দ্বীনের ব্যাপারে, দ্বীন ইসলাম ধর্মের ব্যাপারে যে জিনিসটা আপনি না চাইলে আপনার জায়গার মধ্যে আরেকজন মূর্খ ব্যক্তি বসবে, সেখানে চায়া নেওয়া, সেখানে কি নেওয়া? চায়া নেওয়া। না হয় আপনি যদি চায়া না নেন, জালেম একটা কি হার হইব, সে আর বইব, হ্যাঁ অনুযায়ী কি করব চলবে, কি করবো, গুদাম ওই রিলিফের মাল নিজের পকেটে ঢুকাইব, আর যারা প্রজা থাকবে, জনগণ থাকবে, তারা পাইব না। কথা বলছেন? এজন্য ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রিত্ব চেয়ে নিচ্ছেন। একবার সংক্ষিপ্তভাবে বলতেছি। এরপরে ইউসুফ আলাইহিস সালাম এই রাজমহলে মিশরের মধ্যে ইয়াকুব আলাইহিস সালামের যে বাকি ছেলেগুলো আসলো, ইউসুফ আলাইহিস সালাম যে ভাইগুলো ছিল সেই ভাইগুলো খাদ্য নিতে আসছিল, ত্রাণ নিতে আসছিল। এইখানে ইউসুফ আলাইহিস সালাম যে এখানে আসে এরা তো আর জানে না, চিনেও না। কারণ ওই ছোট্ট ইউসুফকে কুয়ার মধ্যে বানাইছে, আজকে ইউসুফ মিশরে কি মন্ত্রী, ইউসুফ আজকে খাদ্যমন্ত্রী হয়ে গেছে, চিনবে কি? কত লম্বা চূড়া হয়ে গেছে। ছোটবেলা যদি দেখেন হঠাৎ করে এত বড় মানুষ, চেনার তো কোনো উপায় নেই। ইউসুফ আলাইহিস সালাম দেখে ভাইদেরকে চিনে ফেলছে, চিনে ফেলছে। এক পর্যায়ে তারা বলতেছে, তোমাদের তো এতটা ভাই থাকার কথা, আরেকজন ভাই কোথায়? তোমাদের তো এতগুলো ভাই থাকার কথা, আরেকজন ভাই কোথায়? তো তারা তো ওই যে ভিতরে সন্দেহ ঢুকে গেছে, আরে মনে হয় ইউসুফের কথা বলতেছে, মনে হয় কার কথা বলতেছে? ইউসুফের কথা বলতেছে। তোমাদের আরেকজন ভাই নিয়ে আসবা, আরেকজন ভাই যে আসছে ছিল তাকে নিয়ে আসবা। এখন করতে নিয়ে আসবো, কইতে নিয়ে আইব? এক তো ইউসুফ আলাইহিস সালাম তো এখানে, উনি নিজে ঠিক আছে। তোমাদের ইউসুফ নামে একজন ভাই ছিল, তার একটা ভাই ছিল আপন মারপেটের, তার নাম হলো বিনিয়ামিন, তাকে নিয়ে আসবো। বিনিয়াম বাবার কাছে গেছে, গিয়ে আবার বলতেছে, বাবা আমরা তো সেখানে গেছি, তো যাওয়ার পরে আমাদেরকে এখন বলতেছি আমাদের ভাইকে নিয়ে যাওয়ার জন্য। তো ইয়াকুব আলাইহিস সালাম তো এমনি বলে, তোমরা যে কাজ করছো পূর্বে পূর্বে যে ঘটনা কইরা রাখছো ইউসুফকে নিয়ে, আইসা বলছো যে কি করছে, নেকড়ে খাই দিছে, আজকে আমি তোমাদেরকে দেব, আজকে আবার নতুন করে দেব। তো না বাবা, দেখেন আমাদেরকে এই নির্দেশনগুলো দিয়েছে, দেখেন আমরা কিছু মজুত নিয়ে আসছি, আমাদের আরো খাদ্যের প্রয়োজন, আমরা যদি তাকে না নিয়ে যাই তাহলে কি করবে, আমরা আর পাবো না। তো শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামকে বিনিয়ামকেও তাদের সঙ্গে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ঘটনাক্রমে ইউসুফ আলাইহিস সালামকে সামান্য একটা একটা পেয়ালার তার পকেটে, তার কাপড়ের মধ্যে রাখছে, তার আসবাবপত্রের মধ্যে ঢুকাই গেছে। ইউসুফ আলাইহিস সালাম এই বিনিয়ামকে কি করছে, চোর সাব্যস্ত করেছেন। কেন? এই হেকমতটা আল্লাহ পাক দিয়েছে। কেন? যদি এখানে হেকমত না দেয় তাহলে বিনিয়ামকে তার সাথে ইউসুফের সাথে মুলাকাত করা সম্ভব নয়। এজন্য বিনিয়ামকে এই চক্রান্ত এইভাবে করে ইউসুফ আলাইহিস সালামের সাথে রাখলেন। রাইখে ইউসুফ আলাইহিস সালাম ঘটনা খুলে বললেন, দেখো বিনিয়ামিন, আমি তোমার সেই হারানো ভাই ইউসুফ। সুবহানাল্লাহ। দেখেন, এরপরে তাদের ভাইদেরকে আবার পাঠালেন যে গিয়ে যাও বাবাকে নিয়ে আসো। তখনও বললেন না, তখনও বললেন না। যাওয়ার পর যাওয়ার পথে ইউসুফ আলাইহিস সালাম বলেন, যাও এই জামাটা আমার বাবা ইয়াকুবের হাতে নিয়ে তুলে দিও, ইয়াকুবের কাছে নিয়ে দিও। ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন এই জামা নিলেন, ইউসুফ আলাইহিস সালাম এই জামা ইয়াকুব আলাইহিস সালামের চোখে মুখে মুছতে শুরু করলেন। ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে এখান থেকে চোখ দৃষ্টি চোখের দৃষ্টি কি করছিলেন, হারিয়ে ফেলছিল। এই জামার বরকতে এই জামার মরে ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টি খুঁজে পেলেন। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম সহ এবং তার বাকি ভাইয়েরা সেই মিশরে আবার প্রবেশ করলেন। মিশরে প্রবেশ করার পরে ইয়াকুব আলাইহিস সালাম এবং বাকি ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের সামনে দাঁড়ালেন। আজকে সামনে দাঁড়ালেন, সকল ভাই তো লজ্জায় বিভোর। আর যে ভাইকে আজকে আমরা কি করছিলাম, মাইয়া ফেলছিলাম, যে ভাইকে কুয়ার মধ্যে ফালাই দিছিলাম, যেই ভাইকে বিক্রি করে দিছিলাম, আজকে সেই ভাই আমাদের চোখের সামনে বড় এমন অবস্থা নয়, সে এখন কি মন্ত্রিত্ব, মন্ত্রিত্ব। ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাণী এটাই বুঝেছে যে ইয়াকুব আলাইহিস সালাম যে স্বপ্নে দেখেছিলেন, নাহনু নাকুসসু আলাইকা কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতুম ফি মিন ক্বাবলি লিমা লামিনাল গাফিলিন। যে স্বপ্ন দেখেছিলেন ইউসুফ আলাইহিস সালাম যে এগারোটা তারকা কি করছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে সেজদায় লুটিয়ে পড়েছিল। বাবাকে এখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, বাবা আমি যে স্বপ্ন দেখেছিলাম, ওই যে পূর্বে স্বপ্ন দেখেছিলাম ছোট্টকালে আপনার কাছে স্বপ্নে স্বপ্নটা বলেছিলাম যে এগারোটা নক্ষত্র আমাকে সিজদা দিচ্ছে, আজকে দেখুন আমার ভাইয়েরা আমার পায়ের নিচে। সুবহানাল্লাহ। কারণ সেখান থেকে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক কুয়ার মধ্যে ফেলাইছে, কুয়ার থেকে তুল্লা মিশে গোলাম হিসেবে মিশরে আনছে। সেখান থেকে জেলহানা হায়াত এবারে যত কিছু করা ওই আজকে মন্ত্রিত্ব দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে কি করছে, সম্মানিত করেছে। এজন্য।